আজকে ৯ মার্চ আমরা এই চারাগাছগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা সবাই জানেন Haque Agro Farm Nursery থেকে সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে চারাগাছ ডেলিভারি করা হয়। তো আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের নার্সারি থেকে চারাগাছ দিয়ে থাকি। তো যে চারাগাছগুলো দেখতে পাচ্ছেন এখানে আছে পেয়ারার চারা আর আছে কুলের চারা। তো এই যে পেয়ারা চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা পাঠাচ্ছি মানিকগঞ্জ। তো এই যে কুলের চারাগুলো সেগুলো কিন্তু আমরা পাঠাচ্ছি, এই যে সরোয়ার ভাই তিনি ব্রাহ্মণবাড়িয়া থেকে নিচ্ছেন। এখানে আছে যে মেহেদি ভাই তিনি ময়মনসিংহ থেকে চারা গাছ নিচ্ছেন। এখানে আছে সোহেল মণ্ডল, তিনি জামালপুর থেকে নিচ্ছেন কুলের চারা। তো এইভাবে করে কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে চারা গাছ দিয়ে থাকি। এই যে আব্দুল আলিম ভাই তিনি নিচ্ছে এই যে পেয়ারা চারাগুলো, তিনি মানিকগঞ্জ থেকে অর্ডার করেছেন। আব্দুল আলিম ভাই তিনি নিচ্ছেন গোল্ডেন এইট। তো দেখেন খুবই সুস্থ সতেজ চারা। তো এগুলো পাটের দড়িতে খুব সুন্দর করে মুড়ি দিয়েছি যাতে করে একত্রিত থাকে এবং সুস্থ সবলভাবে কিন্তু চারা গাছগুলো পৌঁছায়। তো আপনারা চাইলে আমাদের Haque Agro Farm Nursery থেকে এই ধরনের আধুনিক চারা গাছগুলো নিয়ে বাগান করতে পারবেন এবং চাইলে আমাদের Haque Agro Farm Nursery পরিদর্শন করে চারা গাছ নিতে পারবেন। তো আমরা পাইকারি চারা গাছ বিক্রি করি, সর্বনিম্ন এক ক্যারেট চারা গাছ নিতে হবে। তো এক ক্যারেটে সর্বনিম্ন আমরা ৭০ পিস দিয়ে থাকি। তো ৮০ পিস পর্যন্ত দেওয়া যায়, ৭০ পিস পর্যন্ত আমরা দিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে চারা গাছ নিতে হলে সরাসরি ফোন কলের মাধ্যমে চারা গাছগুলো অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চাইলে আমাদের নার্সারি পরিদর্শন করে চারা গাছ নিয়ে যেতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।